সন্ধ্যায় আমি এখানে কিছু ফল কেটে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবার কি খবর, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমে আমি এখানে একটা পার্সিমন কেটে নিচ্ছি। প্রতিদিন চেষ্টা করি একটা ফল হলেও খাওয়ার, কারণ কারণ ফল খাওয়া ভালো। তো আমি এখানে প্রথমে একটা পার্সিমন কেটে নিচ্ছিলাম, এটা অনেক পেকে গিয়েছে। যেহেতু পার্সিমনের সিজন এখন শেষের দিকে, এটা হচ্ছে কাঁচা পাকাটা বেশি মজা হয়। এখানে আমি কিছু কিউই কেটে নিচ্ছি। কিউইটা কিউইটা কাটার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, চারো সাইড দিয়ে যে ওর দানাগুলো সুন্দরভাবে হচ্ছে থাকে, এটা দেখতেই বেশি ভালো লাগে। আমার মনে হয় একটা ডিজাইন করা থাকে। তো এখানে আমি কিছু কিউই কেটে নিচ্ছি। কিউইটা অনেক বেশি পাকাও ছিল না, আবার ছিল না, মিডিয়াম ছিল, এইটাই ভালো। বেশি পাকা হলে ওইটা বেশি ভালো লাগে না, একদম হচ্ছে গলে যায়। তো আমি এখানে একটা অরেঞ্জ নিয়ে নিয়েছি। আমার মনে হয় ছুরি ভালো হলে কাটাকাটি অনেক বেশি সহজ হয়ে যায়, কিন্তু আমি যখন বসে বসে চিন্তা করি যে না এই ফলটা খাবো, এখন কাটার জন্য তখন আর খেতেও ইচ্ছে করে না যে না আবার যাব কাটবো, কত ঝামেলা। দেশে থাকতে আমি এই জিনিসটা বেশি করতাম। আমি হচ্ছে কিছু খেতে ইচ্ছা করলে ফল এটা হচ্ছে আমি এমনি ধুয়ে কামড়ে কামড়ে খাওয়া শুরু করতাম। আর আমার আম্মু হচ্ছে ফল কেটে খাওয়া পছন্দ করে, একদমই হচ্ছে কামড়ে কামড়ে খাওয়া পছন্দ করে না। তো আমি এখানে কিছু ফল কেটে নিচ্ছি। আমি হচ্ছে ওর জন্য রেখে দিই কেটে, কিন্তু সে হচ্ছে আসার পরে যখন যেই দিন ভালো লাগে ওই দিন হচ্ছে খায়, আর যেদিন ভালো লাগে না ওই দিন হচ্ছে দু এক পিস খায়, এরপর আর এরপর আর খায় না। তো এই কমলাটা হচ্ছে ওর অনেক পছন্দ। এটা হচ্ছে কমলাটা হচ্ছে কেটে খায় না, ছিলে খায়। তো ওর হচ্ছে এই টাইপের ছেলা কমলা বেশি ভালো লাগে। অন্য কমলাও হচ্ছে যদি ছিলে দেয় তাহলে একটু খাবে, না হয় খাবে না। আর হচ্ছে ওর কেটে যদি পিস করে দেয় ওই কমলা ওর ভালো লাগে না কেন জানি। তো এখানে আমি হচ্ছে কমলাটাকে একদম হচ্ছে জাম্বুরার মতো ছিলে নিচ্ছিলাম। এটা হচ্ছে পুরা জাম্বুরার মতো ছিলে চলে আসে অনেক সুন্দরভাবে। আর এখানে হচ্ছে পুরা আমার কমলাটা ভালোভাবে ছিলা হয়েছে। এখন আমি ছোট ছোট যে সাদা সাদা এগুলো আছে এগুলো ফেলে দেব। এরপরে এটাকে সুন্দরভাবে পিস করে নেব। এটা অনেক সুন্দরভাবে পিস হয়ে যায়। তো এটাকে আমি দুই পিস করে এটাকে হচ্ছে আমি সুন্দরভাবে পিস পিস করে নেব। আর এই কমলাটা হচ্ছে এত সুন্দরভাবে পিস হয়ে আসে। অন্য বাকি কমলা হচ্ছে পিস করতে গেলে একদম ছিঁড়ে যায়, না হলে রস বের হয়ে যায়। আর এই কমলাটা হচ্ছে এইভাবেই খায়। তো এটা হচ্ছে অনেক সুন্দরভাবে খুলে পিস পিস হয়ে চলে আসে। এখানে আমি সবগুলোকে পিস করে নিচ্ছি, এটা অনেক সুন্দরভাবে হয়ে যায়। আমার সবগুলো পিস করা শেষ। অনেক বেশি সুন্দর লাগছে না দেখতে, অনেক ভালো লাগে সুন্দরভাবে পিস হয়ে গেলে। তো এটা এখানে আমি আরেকটা আপেল কেটে নিব। এখানে আমি সবুজ আপেল কেটে নিচ্ছি। বাসায় বেশিরভাগ সময় সবুজ আপেলই বেশি খাওয়া হয়, সবুজ আপেলটা বেশি ভালো। তো আমি এখানে সবুজ আপেল কেটে নিচ্ছি, কিন্তু হচ্ছে এই আপেলটা মাঝে মাঝে মজা হয়, মিষ্টি হয়, আর সব মাঝে মাঝে এত বেশি চুকা হয়, এক কামড় দিলেই হচ্ছে দাঁত একদম চুকায়, হচ্ছে পুরো চুকা হয়ে যায়, পরে আর বেশি খাওয়াই যায় না। আমার এত চুকার জন্য মনে হয় ওকে একদম মেখে পরে খাই। তো আমার এদিকে হচ্ছে সব কিছু কাটাকাটি শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।